আপনারা দেখতে পাইরা একটা অ্যাম্বুলেন্সের ভিতরে একজন রোগী আমরা অফিসের সামনে আইসেন, লইয়া যাইতরা শিলচর। তো তানোর বেমার হইল গিয়া আস্তা ফাও ফসিয়া গেছে গিয়া, আপনি দেখতে পারবা ভিডিওত, আস্তা ফাও ফসিয়া গেছে গিয়া আর ফেট ফুলা। আজকে প্রায় এক বছর থেকে বেমার, টাকার অভাবে চিকিৎসা করতে পাররা না, ডাক্তারের কাছে যাইতে পাররা না। কিন্তু এখন অবস্থা অত খারাপ হয়েছে, ডাক্তারের কাছে না গিয়া কোনো উপায় নাই, কিন্তু টাকা পয়সা নাই, এত কিতা কর্তা ও সাহায্যর লাগে বার হয়েছেন। গাঁৱৰ মানুষে মিলিয়া কিছু টাকা দিয়া হেল্প করছেন, আর অন্যান্য আরও মোটামুটি আশপাশের মানুষও কিছু টাকা দিয়ে হেল্প করছেন। আর এখন ভিডিওর মাধ্যমে আইসেন আপনাদের কাছে হেল্প চাইতরা, আপনাদের যদি হেল্প করেন তাইলে তাই তাই এখন শিলচর লইয়া যাইতরা, শিলচর গিয়া ওখানে কিছু টাকার প্রয়োজন পড়বো, তো আপনাদের আমরা সারাই মিলিয়া ও বেমারি মহিলারে আমরা সুস্থ করিয়া তুলতাম। কারণ ফাওয়ার অবস্থা দেখিয়া লাগের যে এই ফাও এখানে আর আগর লাগান সুস্থ হইব নি না না এখান পুরো ডাক্তারে কইতে পারবো। আমার ব্যক্তিগতভাবে লাগেন না দেখেন আগের মতন সুস্থ হইতে পারবো করিয়া, বাদ বাকি ফ্যাট ফুলিয়া বহুত বড় হয়ে গেছে। তো আপনি কোন চান বেমারের ব্যাপারে পুরা?
বেমারের ব্যাপারে আপনারা তো দেখরা, বিশেষ কারণে একটাও মাত্র কারণে ডাক্তারের কাছে নিতে পারছেন না, কিতার লাগে পয়সার কারণে। তো বিশেষ করে এখানে আছেন তানোর মা আর তানোর এই বনির বাইয়ান নাই, একমাত্র চারজন বোন বিশেষ করে। আর এই ফ্যামিলি মানে একমাত্র ও কোনো স্রোত খাইয়া বাঁচিয়া যাইতরা। আমরা লোকাল হসপিটাল আছে, হসপিটাল নিবার পর্যন্ত ক্যাপাসিটি নাই। তো বিশেষ কারণে এখন বর্তমানে আমরা লইয়া যাই আর আইসি আমরা barak kantha ফেসবুক পেজের বা ইউটিউব চ্যানেলের ওখানেও। তো আপনারা যে যত পারেন আল্লাহ ওয়াস্তে সাহায্য কর্তা। আর দেখতরা তো অবস্থা, আমি আর কইতাম কিতা।
আসসালামু আলাইকুম। সারা আমার সাহায্য করতে বা দয়া করি সারা বাপ ভাই দেশের। আমার মেয়ে পয়সার অভাবে আমার মেয়েটা মারা যায়। আপনারা সারাদিন সাহায্য করেন দিনতে আমার মেয়েটা ভালো হইব। সারা দয়া করতে সারা দোয়া করবো আমি। আমি আমার ছেলে হলে নাই বা খালি চারটা মেয়ে খালি, আর খুব অসহায় মানুষ আমরা। আমরা অসহায় মানুষ এই জগতে নাই রে বা। আমরা বাচ্চা এক বছর তো আমার মেয়ে অসুখ আছে, আমি কোনো ডাক্তারও তার লাগতাম পারছি না, আমি নিয়া পয়সার অভাবে খালি। আপনারা সারা দেশের যত বাহ ভাই আছেন সারাই আমার সাহায্য করতায়, তারা আমার দেখতায় সারাই, তারা সাহায্য করলে আমার মেয়েটা বাঁচাইতাম পারি দিন আল্লাহ হাত দেন যদি। সারা কাছে অনুরোধ করি, সারা কাছে হইয়া দেবা আমি।
তো বিশেষ করে আপনারাও দেখতরা, আমিও আইছি। তো গার্জেন নাই হিসাবে আমার একদম লাগাবাড়ি হইতেও চলে। তো হিসাবে গার্জেন নাই হিসাবে আমি নিজে লগে আইছি। এখন কোনো অবস্থা নাই, কোনো কিছু মানে কিতা কইতাম আপনার তোর আরে ভাই অকল মানে কান্দা নাই ইতারও গুয়ে অকল দেখার বাদে। তো আপনারা যে যত পারেন সাহায্য কর্তা, কিতার লাগি একমাত্র আপনারা যদি চাইন তাহলে এই রোগীটারে বাঁচানি যাইব। আর বিশেষ করে আর কইতাম কিতা ভাই, আমি আর কইতাম পারি না আপনার।
বেমার আল্লাহর দেওয়া, মানুষের বেমারের নিয়ামত হয়, আবার বেমার দিয়ে আল্লাহ পরীক্ষাও করেন, কিন্তু আল্লাহ আমরা বড় বড় বেমার থেকে বাঁচাইয়া রাখতাম, আমরা দোয়া করতাম। এই বইনের বেমার হয়েছে, আমরা সারা সহযোগিতা করতাম। আজকে যদি আমরা তান পাশে দাঁড়াই, কালকে আমরা মুসিবত মানুষ আমরা পাশেও দাঁড়াইবা। সো আপনার যেন যতবার আপনার বহুত টাকা পয়সা দিয়া বহুত রোগীসকলের সহযোগিতা করছেন, অনেক সুস্থ হয়েছেন এখান থেকে আপনার তো সহযোগিতা পাইয়া। তো এই বেমারির এই রোগীরেও আপনার সেম একইভাবে সহযোগিতা করার লাগে আমরা আর্জি জানাই। আর নিচে PhonePe number, Google Pay number দেওয়া থাকবো, টান টান নাম্বার দেওয়া থাকবো, আপনি টান টান লগে যোগাযোগ করিয়া আপনার যে যত পারেন দিয়া সহযোগিতা করেন এবং এই মহিলা মানুষের সুস্থ করে তুলতে সহযোগিতা করেন। আমরা পুরা তানোর এই ফার ফটো বা পুরা শরীর দেখাইতে পারি না, ফেসবুকের গাইডলাইন আছে, পরে মানে ভিডিওগু ধরে লিব, যার কারণে দেখাইতে পারি না, কিন্তু মানে চোখ দিয়ে যেখান দেখি আর অনেক দুঃখ লাগে, হইয়া বুঝাইবার মতো নাই। আর এরপরে আপনাদেরকে সহযোগিতার আর্জি রইল, আপনাদের সহযোগিতা করবা। ধন্যবাদ।